আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Potakka Squad. Guys, আজকে আমরা করব হচ্ছে Spicy fuchka challenge. আজকে আমাদের সাথে আছে আমাদের টিম মেম্বাররা। আজকের এই ফুচকা চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে এই মিস্ট্রি বক্স। কে পাবে এই মিস্ট্রি বক্স?
আমি
গাইস, আমিও পেতে পারি। আচ্ছা যাই হোক, যে জিতবে তার জন্য রয়েছে এই মিস্ট্রি বক্স এবং যে হারবে তার জন্য রয়েছে কঠিন একটা ডেয়ার।
কঠিন কঠিন
গাইস, আজকে আমাদের গেমের রুলস হচ্ছে আজকে যে সবার আগে সবগুলো ফুচকা শেষ করবে সেই হচ্ছে আমাদের আজকের বিজয়ী।
Yes.
এবং গাইস ওয়েট, এই পুরো চ্যালেঞ্জের মধ্যে দুইবারে বেশি পানি খাওয়া যাবে না।
আমি হবো, আমি।
দুইবারে বেশি যে পানি খাবে সে ডিসকোয়ালিফাই। আর বাকিগুলো তো জানোই, যে উইন তার জন্য হচ্ছে এই মিস্ট্রি বক্স, আর যে লুজার মানে যে সবার শেষে বিজয়ী হবে তার জন্য রয়েছে কঠিন একটা ডিয়ার, সেটা এই ছাদে থেকে লাভ দেওয়া হবে। রেডি গাইস? এখন হচ্ছে আমরা খাওয়া শুরু করবো। রেডি, 1 2 3, বিসমিল্লাহ। ভাই আমার গলাটা ঢুকে না শেষ।
আচ্ছা না
হুম হুম হুম।
এ ভাই আমার তো বেশি হইব না, হইব না একবার।
আল্লাহ রে কি জল। ও মাই গড, শেষ।
ভাই হ্যাঁ ফিনিশ। আমি মালা খাইছি।
আমি আমি
ফিনিশ। ফিনিশ।
Vamos!
আমি ভাই
5 5
ভাই 2 মিনিট
গাইস জিতলাম, কেমন লাগলো গাইস?
গিলালি ভাই, গিলালি তুইও গিলা পারবি।
আমি না দিতে পারলেও আমি মানে শেষে হই নাই। আর উইন কে ভাই এটা নিয়ে কোন, আচ্ছা আমরা ভিডিও, আচ্ছা ভিডিও চেক করি,
ভাই সোহান উইন আর মিনা গেল লাস্ট ওরে দিয়া
আচ্ছা উইনে বিষয় বাদ দাও, ভিডিও চেক করলে বুঝে যাবে।
ভিডিও চেক করি, ভিডিও চেক করি। আর গাইস আজকে লুজার হচ্ছে এই যে।
আরে ঝালে লাভ দিতে হইব।
ওকে গাইস, আজকে আমাদের এই চ্যালেঞ্জের বিজয় হচ্ছে এই।
ভাই ভাই
যাই হোক গাইস, আমরা বিজয়ী, ওয়েট ওয়েট, আমরা বিজয়ী অনেক কষ্টে খুঁজে পেয়েছি। আমরা এক একজন কনফিউজড হয়ে গেছিলাম যে আসলে বিজয়ী কে। তারপর হচ্ছে আমরা ক্যামেরা ফুটেজ দেখে বিজয়ী খুঁজে পেয়েছি।
এখানে ফোর্ট ওয়ার্ল্ড Viral লেগে গেছিল।
হ্যাঁ গাইস, পুরো বিশ্বযুদ্ধ লেগে গেছিল। যাই হোক গাইস, আজকে বিজয় হচ্ছে দাবিব, আর আজকে লুজার হচ্ছে আমাদের গাইস, মিনা যেহেতু লুজার, তার জন্য একটা ডেয়ার রয়েছে কঠিন।
The most গপ
4টা বোম্বাই মরিচ তাকে খেতে হবে।
তাও আবার খায়া 2 মিনিট পানি রাখা।
না না, 4টা, হ্যাঁ 4টা বোম্বাই মরিচ তাকে খেতে হবে উইথাউট ওয়াটার, বা ওয়াটার নিতে পারে, সমস্যা নেই, হ্যাঁ, কিন্তু 4টা বোম্বাই মরিচ তাকে শেষ করতে হবে।
2 মিনিট। না না না, 2 মিনিট
আর আজকের বিজয়ের জন্য রয়েছে এই উপহারটা।
টান দিলে মিশা ঢুকা দিব না।
গাইস ওয়েট ওয়েট ওয়েট, এই উপহারটা এখন না, একটু পরে আনবক্সিং করা হবে। আর মিনাজের ডেয়ার, গাইস আজকে লুজার হিসাবে আমাদের মিনাজের ডেয়ারটা এখন সে পূরণ করবে।
মিনহাজ
তার জন্য রয়েছে এরকম 3টা বোম্বাই মরিচ, এখন সে এটা খাবে।
তিনটা বোম্বাই মরিচ।
রেডি, 1 2 3, আপনার ডেয়ার আপনি পূরণ করবেন। না, আপনি এটা খান।
ভাই মিনাজে কামাইতেছে।
বিসমিল্লাহ শুরু কর। সুলা
এই মেয়ে আমারই ঝাল লাগতেছে।
গিল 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 2 মিনিট।
চাবা চাবা চাবা।
চাবা, আ করে চাবা, আ করে চাবা।
ভাই দেখাও।
হইছে।
মিনাজের ঝাল খেয়ে ওর অবস্থা খারাপ। 3টা বোম্বাই মরিচ, ভাবা যায়। আপনার অনুভূতি প্লিজ, আপনার অনুভূতি।
আমার বাবা বউ আছে এটা খুব এমনি জায়গাতে দিবা। হইছে হইছে হইছে, অনুমতি অনুমতি। হ্যাঁ, অনুমতি লাল হয়ে গেছে গা।
আমার
হ্যাঁ, চোখ চোখ লাল।
ভাই যা।
আল্লাহ বাম খুব তোমার ভাই, তুই ভাই কিনা দিছিস।
ভাই দুইটা দেওয়ার কথা ছিল, ভাই তিনটা দিছে। এটা
মিনা তো গাল
গাইস এখন হচ্ছে আমাদের উইনার সাবিব হচ্ছে গিফট আনবক্সিং করবে।
কি?
এবং গাইস এই গিফটের মধ্যে কি আছে গেস করেন তো। গেস না করতে পারলে এখন আপনারা দেখে নেবেন সরাসরি। তো আপনি আনবক্সিং করেন। এই মিয়া আপনি কি লাগাই দিছেন? আরে আচ্ছা আমরা হেল্প করি। গাইস আমাদের রিঅ্যাকশন নেন, ক্যামেরাম্যান আমাদের রিঅ্যাকশন।
আরে তুই দূরে তো লো, রিঅ্যাকশন লো।
হ্যাঁ না না, ভালোভাবে ভালোভাবে।
এবার একবার সামনে আনু দেখবো।
গাইস এখন হচ্ছে এই মিয়া তুমি একটু ধরো না তাহলে বের করে।
তুমি ভিডিও
আচ্ছা এখন হচ্ছে রিয়েল গিফট দেখার পালা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, আমাদের দেখান, বলেন আপনার কি হইতে পারে ভিতরে। আপনার
ভিতরে ইট।
ইট, এটা কোনো গেস হইলো? আমরা মানে আমরা কি ইট দেওয়ার যোগ্য তোর মনে হয়? মানে আমরা কি ইট দেওয়ার মতো মানুষ? আবার যাই হোক গাইস এখন আনবক্সিং করি। আপনি করেন, আমার করেন, সমস্যা নেই।
কত একটু মেহেদি।
Yeah! Guys, this is gift. তাবিবের
এই দেখেন তাবিব তাবিব for you.
এবং মেইন গিফট যেটা ছিল, এটা কিন্তু আপনার অনেক উপকারে লাগবে, আপনার ফ্যামিলির অনেক উপকারে লাগবে।
কামে লাগবে কি ওর মাথায় মারো।
আমি বুঝে গেছি
তো গাইস এই ছিল আজকে আমাদের ভ্লগে। উইনার এবং লুজার দুজনে আমার পাশে রয়েছে। আচ্ছা আপনাদের অনুভূতিগুলো বলেন, আগে উইনার বলেন।
ভাই, আমার একটু ভালো লাগতেছে না
এত সুন্দর একটা গিফট পায়া বলে ভালো লাগতেছে না।
ভাই এই গিফট পাই আমার তো।
আচ্ছা গাইস উইনারকে আগে থেকে গেস করতে পারছে, হয় ইট থাকবে আর নয়তো অন্য কিছু ফান ফান করার মতো জিনিস। আচ্ছা এবার লুজারের অনুভূতিটা জানতে চাই।
ভাই কান্দাছে, প্রচুর কান্দাছে।
ভাই না, আমার অনেক বেশি লাগতাছে, ফটো লাল হয়ে গেছে।
গাইস, তিনটা বোম্বাই মরিচ খাইছে একসাথে, তাও কোনো পানি খায়নি এখন পর্যন্ত। এটা হচ্ছে
হপাই নিম্ন 20 মিনিট হয়ে গেছে না তখন?
10-15 মিনিট তো হয়েছে।
হ্যাঁ, এমনই হয়েছে।
আচ্ছা গাইস, তো এই ছিল আজকে আমাদের ব্লগে, এবং গাইস ব্লগটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।